নমস্কার। তাহলে কি দু হাজার চব্বিশের লোকসভা ভোটের ফলাফল প্রকাশিত হওয়ার পরে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা পশ্চিমবঙ্গের মুসলিম সম্প্রদায়কে সেই দুধেল গাই মনে করা শুরু করলেন? এই ভিডিওতে আমি আপনাদেরকে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখাতে যাচ্ছি। আপনারা খুবই মনোযোগের সাথে বিষয়টি লক্ষ্য করে দেখুন। দেখুন, আমি প্রথমে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার ওয়েবসাইট খুলে নিয়েছি। এরপরে পশ্চিমবঙ্গে কি ফলাফল হয়েছে সেটা খুলে নিলাম। এরপরে একেবারে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে কি ফলাফল হয়েছে সেটা খুলে নিলাম। এরপরে যেটা দেখতে পাওয়া যাচ্ছে, আপনারা প্রত্যেকেই জানেন যে এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোটে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে কেমন ভোট হয়েছে, সারাদিন কিভাবে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের প্রত্যেকটি বুথে তৃণমূল ছাপ্পা দিয়েছে, এমনকি গণনার দিনে কিভাবে bjp প্রার্থী অভিজিৎ দাস মানে ববি এবং তার কাউন্টিং এজেন্টদেরকে গণনা কেন্দ্র থেকে বের করে দিয়ে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায় সাত লক্ষ দশ হাজার নশো তিরিশটি ভোটে জয়ী হয়েছেন। কিন্তু এরপরে আপনাদেরকে যে বিষয়টি দেখাবো, অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে জেতার পরই তৃণমূল দল বিশেষ করে বলা শুরু করেছে তারা যে আইএনডিআইএ জোটে আছে, এই আইএনডিআইএ জোটের মধ্যে তৃণমূল দল এবং তৃণমূল দলের প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায় সারা ভারতবর্ষের মধ্যে সবথেকে বেশি ভোটে জয়ী হয়েছেন। কিন্তু কথা হচ্ছে, সত্যি করেই কি তাই হয়েছে? এবার আপনাদেরকে যেটা দেখাবো, এবার আমি আসাম রাজ্যে এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোটে কি ফলাফল হয়েছে এটা খুলে নিচ্ছি। এরপরে ধুবড়ি এই পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সিটিকে খুলে নিচ্ছি। এখানে দু হাজার চব্বিশের লোকসভা ভোটে কি ফলাফল হয়েছে সেটা এবার আপনাদেরকে দেখাই, আপনারা একটু ভালো করে দেখুন। এই লোকসভা কেন্দ্র থেকে মানে ধুবড়ি লোকসভা কেন্দ্র থেকে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস মানে জাতীয় কংগ্রেস প্রার্থী রাকিবুল হোসেন জয়ী হয়েছেন এবং কত ভোটের ব্যবধানে তিনি জিতেছেন দেখুন। এই যে ব্রাকেটে প্লাস দিয়ে যে সংখ্যাটা লেখা আছে সেটা এবার লক্ষ্য করুন, কি লেখা আছে, দশ লক্ষ বারো হাজার চারশো ছিয়াত্তরটি ভোটে এই ধুবড়ি লোকসভা কেন্দ্র থেকে কংগ্রেস প্রার্থী রাকিবুল হোসেন জয়ী হয়েছেন। তাহলে কথা হচ্ছে, তৃণমূল দল যে এখন এই ঢাক ঢোল পিটিয়ে বলা শুরু করেছে সারা ভারতবর্ষে আইএনডিআইএ জোটে যে সমস্ত রাজনৈতিক দলগুলি আছে তার মধ্যে তৃণমূল দলের প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে সব থেকে বেশি প্রায় সাত লক্ষরও বেশি ভোটে জয়ী হয়েছেন। এটা কি মিথ্যা কথা বলা হচ্ছে না তৃণমূলের? কারণ এখানে পরিষ্কারই দেখতে পাওয়া যাচ্ছে ধুবড়ি লোকসভা কেন্দ্র থেকে কংগ্রেস প্রার্থী রাকিবুল হোসেন তিনি সব থেকে বেশি প্রায় দশ লক্ষরও বেশি ভোটে জিতেছেন। সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়ের ব্যবধান কি করে বেশি হতে পারে? তাহলে কি কেবলমাত্র এই ধুবড়ি লোকসভা কেন্দ্র থেকে যিনি জিতেছেন তিনি একজন মুসলিম প্রার্থী বলেই কি তার নামটাকে লুকিয়ে দেওয়া হচ্ছে? তাহলে এখন কথা হচ্ছে, এটাই যদি হয়ে থাকে তাহলে পশ্চিমবঙ্গে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে যিনি সবথেকে বেশি ভোটের ব্যবধানে জিতেছেন বলে নিজেকে দাবি করছেন, তিনি তো সেই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে মুসলিম ভোটারদের ভোটটা নিয়েই তো সবথেকে বেশি ভোটের ব্যবধানে সেখান থেকে জিতেছেন। তাহলে এখন কেন তিনি একজন মুসলিম প্রার্থী অন্য আর একটি লোকসভা কেন্দ্র থেকে বেশি ভোটের ব্যবধানে জিতেছেন বলে সেটাকে অস্বীকার করছেন বা তৃণমূল দল সেটাকে অস্বীকার করছে? তাহলে এখন কথা হচ্ছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটা বলে থাকেন সেটাই কি তাহলে ঠিক, যে গরু দুধ দেয় তার লাত খাওয়া ভালো? মানে তারা যদি বেশি ভোটের ব্যবধানে জেতে বা তারা যদি কোনো নতুন রেকর্ড তৈরি করে সেটাকে মানব না, এটাই কি তৃণমূল বলার চেষ্টা করছে? প্রিয় দর্শক বন্ধু, এই বিষয়টিকে নিয়ে আপনারা কি বলতে চান কমেন্টে আপনাদের মতামত জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।